রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষকদের দীর্ঘদিনের দাবি দাবা নিয়ে ফের সরব হল শিক্ষক সংগঠনগুলি। ইউনিটি ফোরামের পর এবার শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে দ্বারস্থ হয়েছে। সংগঠনের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী স্বাক্ষরিত একটি চিঠিতে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা মেটানোর এবং অবিলম্বে নতুন বেতন কমিশন গঠনের জোরালো দাবি জানানো হয়েছে। বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে এই চিঠিটি পাঠানো হয়েছে। শিক্ষক ও সরকারি কর্মচারীদের মধ্যে দীর্ঘদিন ধরেই বকেয়া ডিএ এবং বেতন কাঠামো নিয়ে তারা অসন্তোষ ছিলেন। কেন্দ্রীয় হারে ডিএ এবং স্বচ্ছ বেতন কাঠামোর দাবিতে বিভিন্ন সময়ে আন্দোলন হলেও এবার সরাসরি মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে এই চিঠি পাঠানো হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ তাদের চিঠিতে মূলত দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি তারা পেশ করেছেন, যা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মীর স্বার্থ জড়িয়ে আছে। চিঠিতে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে All India Consumer Price Index অর্থাৎ এআইসিপিআই অনুযায়ী বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার দাবি জানানো হয়েছে। মূল্যবৃদ্ধির বাজারে সরকারি কর্মীদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে হবে, এই দাবি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই অষ্টম বেতন কমিশন গঠনের প্রক্রিয়া শুরু করে দিয়েছে। এই পরিস্থিতিতে রাজ্যের কর্মীদের জন্য এখনও সপ্তম বেতন কমিশন গঠিত না হওয়ার ক্ষোভ বাড়ছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে যে অতীতে কেন্দ্রীয় অতীতে কেন্দ্রের বেতন কমিশন গঠনের পরই রাজ্যের কমিশন গঠন হতো। চিঠিতে উল্লেখ করা হয়েছে যে অতীতে কেন্দ্রের বেতন কমিশন গঠনের পরই রাজ্যে নতুন কমিশন গঠিত হতো। সেই প্রথা মেনে অবিলম্বে রাজ্যের শিক্ষক এবং কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশন গঠনের অনুরোধ জানানো হয়েছে। চিঠিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে রাজ্য সরকার যদি এই দাবিগুলি বিষয়ে দ্রুত ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করে, তবে শিক্ষক ও কর্মচারীদের আর্থিক সংকট লাঘব করতে সাহায্য করবে। দীর্ঘদিন ধরে প্রাপ্য সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত থাকার ফলে কর্মীদের মধ্যে যে হতাশা তৈরি হয়েছে তা দূর করতে এবং তাদের কর্ম উৎসাহ ও মনোবল বৃদ্ধি করতে সরকারের হস্তক্ষেপ একান্ত প্রয়োজন। সংগঠনটি মনে করছে যে কেন্দ্রীয় হারে ডিএ বা সময়োপযোগী বেতন কমিশন না থাকায় রাজ্যের মেধাবী শিক্ষক ও কর্মচারীরা আর্থিকভাবে পিছিয়ে পড়েছেন। দু হাজার পঁচিশ সালে শেষ লগ্নে এই চিঠি সরকারের উপর কতটা প্রভাব ফেলবে এবং দু হাজার ছাব্বিশ সালের শুরুতে কর্মীদের জন্য কোন কোন সুখবর আসতে চলেছে সেই নিয়ে জানার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তী ক্ষেত্রে এই নিয়ে কোনোরূপ কোনো আপডেট পেলে সেই খবর আমরা এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।